হ্যালো বন্ধুরা, এই যে দেখো নদীর মাছ এনেছে, এগুলোকে কেটে সুন্দর করে নুন হলুদ দিয়ে মেখে ভেজে এখন একটু সবজি দিয়ে আমি পাতলা মাছের ঝোল রান্না করব। তো দেখো কড়াইতে গরম হয়ে গেছে তেল, এবার মাছগুলো দিয়ে দিলাম। এক এক করে এপিট ওপিট করে ভেজে নেব মাছগুলোকে। আর রান্না করব হচ্ছে এক ফালটি বেগুন আর দুটো আলু দিয়ে আর দু চারটা সিম দিয়ে পাতলা ঝোল। তো দেখো এই যে ওই জিরা ফোড়ন দিয়ে বেগুন, আলু আর সিমগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু মশলা দিলাম, জিরা আর লঙ্কা বাটা। তো দিয়ে এই যে ঝোল দিয়ে দিলাম। দেওয়ার পরে ঝোলটা ফুটলে মাছগুলো দিয়ে দেব। তো এই যে দেখো মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি ঝোলটা ফুটলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো নদীর মাছ খেতে কে কে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তা আমাদের এদিকে নদীর মাছ খুব ভালো পাওয়া যায়। তো দেখো কি সুন্দর ঝোলটা ফুটছে, এবার নামিয়ে নেব ঝোলটা আর গরম গরম ভাত দিয়ে পরিবেশন করব। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। নেক্সটে আবার একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।